দেখুন, অভয়ার বাবা মার প্রতি আন্তরিক সমবেদনা এবং শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে এই ধর্ষণ এবং খুনে অভিযুক্তকে ধরেছিল। ওনারাই অভয়ার বাবা মা কিছু লোকের পরামর্শে তারা সিবিআই চেয়েছিলেন, কোর্ট সিবিআই দিয়েছিল, মুখ্যমন্ত্রীর কোনো আপত্তি ছিল না। তো ওনারা চেয়েছিলেন সিবিআই। সিবিআই তদন্তের পর দেখা গিয়েছে যে কলকাতা পুলিশ যে অ্যারেস্ট করেছিল সেটা সঠিক ছিল। এবার বিচার চলছে শিয়ালদায় কোর্টে, আর ওপরে সুপ্রিম কোর্ট গোটা ব্যাপারটা মনিটর করেছে। এই তদন্ত, বিচার প্রক্রিয়া শুরু, chargesheet, charge framing supreme court monitor করেছে। তো সেখানে কোনো অসঙ্গতি ছিল না বলেই তো সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। আর সুপ্রিম কোর্টে তো বাবা মায়ের আইনজীবীরা ছিলেন, বদল বদল করেছিলেন। তো সুতরাং এই তদন্ত নিয়ে বা তাদের যা সন্দেহ বা তাদের যা আপত্তি, সেগুলো তো সুপ্রিম কোর্টে একবার আলোচিত হয়েছে, বহুবার আলোচিত হয়েছে, সব পক্ষের আইনজীবীরা সুপ্রিম কোর্টে ছিলেন। এখন এই বাবা মার যে যন্ত্রণা, বাবা মার যে আবেগ, আমরা দুঃখের সঙ্গে দেখছি যে কিছু কিছু রাজনৈতিক এবং কিছু কিছু অন্ধ সরকার বিরোধী, রাজ্য সরকারের বিরোধী শিবির, তারা বাবা মার যন্ত্রণা এবং আবেগকে বিপথে পরিচালিত করছে। তারাই পরামর্শ দিচ্ছে সিবিআই আনুন, আবার তারাই বলছেন সিবিআই মানি না। তারা বলছেন সুপ্রিম কোর্ট মনিটর করলে আমরা সবাই লয়ার দিয়ে লড়ব, আবার লয়ার দিয়ে লড়াই করার পরেও আবার নতুন করে বলছেন সুপ্রিম কোর্টে যাওয়া। এটা মনে হচ্ছে বাম, অতিবাম বা যারা এই ধরনের বিভ্রান্তি তৈরি করছেন যে যখন সাক্ষ্য গ্রহণ শেষ, শুনানি কার্যত শেষের পথে, সিবিআই ফাঁসি চেয়েছে সঞ্জয় রায়ের, এবং সেটা হলে কলকাতা পুলিশের তদন্ত আরো মান্যতা পাবে। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছিলেন ফাঁসি চাই, কিন্তু বিচারে শেষ পর্যায়ে এসে নতুন করে এই আইনি জলঘোলা করার চেষ্টা, এটা কেউ বা কারা সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে। সেই কারণে বাবা মার আবেগকে বিভ্রান্ত করে যখন ট্রায়াল প্রসেস শেষের দিকে এবং সাজা ঘোষণার মুখে, সেই সময় আবার উচ্চতম আদালতকে ইনভলভ করে এই বিচার প্রক্রিয়াটাকে গুলিয়ে দিয়ে সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে। ফলে আমরা বারবার বলছি যে বাবা মা, তাদের যন্ত্রণা, তাদের প্রতি সম্মান রেখে, সহমর্মিতা রেখে, যে আপনারা যাদের কথায়, যাদের পরামর্শে বারবার এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন, তার জন্যই কিন্তু এই ধর্ষক এবং খুনি তার বিচারে বা তার সাজা ঘোষণায় দেরি হচ্ছে। আপনারা দেখলেন এর আগে জয়নগর থেকে শুরু করে একাধিক ঘটনায় আরজিকরের ঘটনার কত পরে হয়েছে, কিন্তু পুলিশ তদন্ত শেষ করে বিচার শেষ করে ফাঁসির রায় হয়ে গেছে। কিন্তু আপনারা এই বাম, অতিবাম বা কিছু অন্ধ তৃণমূল বিরোধী, রাজ্য সরকারের বিরোধী, এদের দ্বারা বিভ্রান্ত হচ্ছে আপনাদের আবেগ, এবং তাতে আলটিমেটলি অভয়ার দোষী, অভয়ার ধর্ষক, অভয়ার খুনি, তার সাজা ঘোষণার, ফাঁসির সাজা ঘোষণাটা বিলম্বিত হচ্ছে।
বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে প্রদীপ ভট্টাচার্য ঠিক বলেছেন।
উদ্বেগ থাকবে, কিন্তু এই বিষয়টা রাজ্য সরকার সদিচ্ছা দেখিয়েছে, মুখ্যমন্ত্রী চান চাকরির জট খুলে যাক, আর অন্যদিকে সেগুলো খুলছেনও, নতুন নিয়োগেরও খুলছেন, কিন্তু কোর্টের ডেট, কোর্ট কবে ডেট দিচ্ছে এ বিষয়ে আমাদের তো কিছু বলার নেই।
প্রাথমিক নিয়োগ মামলায় হচ্ছে দুদিন মিলিয়ে কুন্তল, অর্পিতা, তাপস মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় জামাই, এরকম বাহান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস সহ সাতাশটা কোম্পানির বিরুদ্ধেও চার্জ গঠন হয়েছে। যদিও আজকে Kunal Ghosh বলেছে সে দুর্নীতিতে যুক্ত নয়, কিন্তু বিচারক বলেছে এসব কথা আপনি ধর্মতলায় গিয়ে বলুন। সে বলেছে যে বিজেপি তাকে ফাঁসাতে চায়। কি বলবেন, এই যে চার্জ গঠনগুলো হয়ে গেল, অর্পিতা বলছে উদ্ধার হওয়া টাকা তার নয়, কুন্তল বলছে আমি দোষী নয়, কি বলবেন বিজেপি?
এ নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ আইনি বিষয়, বিচারাধীন বিষয়। এই ধরুন অভিযোগ, গ্রেফতার, কারুর জামিন পাওয়া বা কারুর জামিন না পাওয়া, চার্জশিট পেশ, charge frame, charge hearing, এগুলো একটা আইনের প্রসেস। ফলে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাঁরা বা তাদের আইনজীবীরা, উল্টো দিকে কনসার্ন এজেন্সির আইনজীবীরা বা এজেন্সি যদি কিছু বলে, এর বাইরে আমাদের কোনো রাজনৈতিক বক্তব্য নেই।
বাংলা বাংলা বাঘ ধরলো আর উড়িষ্যা নিয়ে চলে গেল।
এই রেশন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এবার থেকে ওরাই এসে ধরুক। তো কি বলবেন, মানে বাংলা উড়িষ্যার বাঘ ঢুকেছিল, উড়িষ্যা চেয়েছে, এখন বলছে যে আমরা খরচ করেছি, এবার থেকে ওরা এসে ধরুক।
না না, এটা তো একটা ইয়ে, যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন স্পষ্টভাবেই বলেছেন। এই বাঘের বিষয়টা তো একটা একটা বাঘ যদি ঢুকে আসে এক পশ্চিমবঙ্গের সীমানার মধ্যে, তো ফলে তাকে ঘিরে যে আতঙ্ক তৈরি হয়, তার পাহারা, পুলিশ, প্রশাসন বা বনকর্মীদের একটা বিরাট প্রশাসনিক টিম, মানুষকে নিরাপদে রাখা, আবার মানুষ যাতে কোনোভাবে উত্তেজিত না হয়, উত্তেজিত হয়ে বাঘটিকে না মেরে বসেন, আক্রমণ করে বসেন, এই সব দিকটা স্বাভাবিক রাখা, এলাকায় নজরদারি, এটা তো একটা বিরাট কর্মযজ্ঞের ব্যাপার। ফলে এখানে লোকবল, খরচ সব কিছুই থাকে। সেই জায়গা থেকেই মুখ্যমন্ত্রী বলেছেন যে ওড়িশা দেখুক যে তাদের ওখান থেকে বাঘগুলি যদি এসে মানে এখানে ঢোকে, তাহলে আমাদের এখানের বহু এলাকার স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হচ্ছে। আপনারা তো জানেন যে যে এলাকা দিয়ে বাঘ যাচ্ছে বলে খবর, সেই এলাকার গ্রামের প্রত্যন্ত এলাকার পরিবারগুলোকে উদ্ধার করে অন্য জায়গায় নিয়ে গিয়ে রাখতে হচ্ছে। ফলে এই গোটা জিনিসটার সঙ্গে লোকবল, খরচ সবই আছে। তার প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
আচ্ছা, কিছুদিন আগে রেশন দুর্নীতি না চুরি এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারক, ইডির কাছে জানতে চেয়েছিলেন যেটা চুরি না দুর্নীতি। আজকে আবার বলছে ইডি কিছু নথি দিয়েছে যেগুলো ওরা সিজ করেনি। এবার ইডি তদন্ত নিয়ে মানে বিচারক প্রশ্ন তুলছেন যেটা কি তদন্ত হচ্ছে, তাহলে আপনারা যারা সিজ করেননি সেই নথির ভিত্তিতে আপনারা তদন্ত করছেন।
দেখুন, আমরা বারবার বলেছি এই যে তদন্তগুলো হচ্ছে তৃণমূল নেতাদেরকে যুক্ত করে, সব ব্যাপারে আমরা কোনো ব্যাপারে মন্তব্য করি না, কিন্তু আমরা একটা ওভারঅল একটা আমরা আমাদের বক্তব্য হচ্ছে যে এজেন্সি যেন রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়ে একে ধরতে হবে, ওকে আটকে রাখতে হবে, এই ধরনের কাণ্ডগুলো না চালায়, এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডায় চলে থাকে। তো এখন আদালত যদি নিজেই অবাক হয়ে যান যে এমন কিছু নথি সামনে আসে যেগুলো সিজ হয়নি অথচ সেগুলোকে নিয়ে নানা রকম কথা বলা হচ্ছে, সম্পূর্ণ এটা আইনের বিষয়। এতে এজেন্সি তারা কি বলবেন তাদের ব্যাখ্যা দেবেন। আমাদের তরফ থেকে আমাদের একটাই কথা যে কোথাও কোনো অন্যায় হয়ে থাকলে নিশ্চয়ই তদন্ত হোক, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখার জন্য বা বদনাম করার জন্য সরকারকে বা দলকে, সেটাই যদি এজেন্সি ব্যবহৃত হয় তাহলে সেটা দুঃখজনক হবে। এবং মাঝে মধ্যেই কোর্টের যা যা প্রশ্ন শুনি, কোর্টের যা যা পর্যবেক্ষণ শুনি, তাতে মনে হয় যে আটকে রাখাটা মূল উদ্দেশ্য, বদনাম করাটা মূল উদ্দেশ্য। সেরকমই একটা পর্বের আজকে প্রদর্শন হয়েছে আদালতে।
আচ্ছা, এই কাঁটাতার দেওয়া নিয়ে মালদায় যা হয়েছে দুটো জায়গায়, সুখদেবপুর আর বৈষ্ণবনগর, কি বলবেন? বিএসএফ বিজেপি সংঘাত, দুপক্ষের স্লোগান, জমায়েত।
না, এখন কাঁটাতার বিষয়টা সম্পূর্ণ কেন্দ্রের বিষয়, এতদিন ধরে ফেলে রেখেছে সীমান্তটাকে। বিএসএফ এর দায়িত্ব সীমান্তটা সুরক্ষিত রাখা, পাহারা দেয়া। তো কাঁটা তার ফেন্সিং তো ওরা দেওয়ার কথা, ওরা এতদিন সেগুলো করেনি। কোন দু একটা জমিতে মামলা আছে, জমি মালিকের সমস্যা ইত্যাদি ইত্যাদি ছেড়ে দিন, যে অনেকটা এলাকা তারা করেনি। এবার তার বদলে তারা রাজনৈতিক দাদাগিরিতে প্রায়োরিটি দিল, অর্থাৎ সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত এই বিএসএফ এর কাজের এখতিয়ার ছিল, সেটা ওরা গাজোয়ারি করে পনেরো থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত সেটা করে নিল। কিন্তু মূল যে সীমান্ত রেখাটা সেটাকেই নিশ্চিত সুরক্ষা দিতে পারল না। তার জেরেই আজকে এই ধরনের ঘটনা ঘটছে সীমান্তে, বাংলাদেশ সীমান্তে কখনো এদিকে লোক ঢুকছে, কখনো ত্রিপুরায় ঢুকছে, কখনো আসাম আসামে ঢুকছে, আবার কখনো মানে এতখানি ঘটনা ঘটছে যে তারা ঢুকে এইসব কথা বলছে। এগুলো তো পুরোটা কেন্দ্রের এই সীমান্ত ব্যাপারটায় কেন্দ্রের হোম মিনিস্ট্রি, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার জন্যই এই ধরনের কাণ্ডগুলো ঘটছে।
কিন্তু বাংলাদেশের সাথে এই ধরনের ফেস অফ তো হয় না, এবং যে জায়গা জুড়ে হচ্ছে, যেহেতু এই রাজ্যের বাসিন্দারা রয়েছেন, কোথাও কি গিয়ে মনে হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতিটাও বিগড়তে পারে এই কারণে?
শুভেন্দু অধিকারী পোস্ট করেছে,
না না, যেহেতু বিএসএফ ওখানটা ফেল করছে, কেন্দ্রীয় সরকার সীমান্ত সুরক্ষা দিতে ফেল করছে, ফলে নিশ্চিতভাবে আমরা যেহেতু নেইবারিং কান্ট্রি শুধু নয়, আমরা তো নেইবারিং, আমাদের এই বাংলাটা তো ওখান ওর পাশেই, আমরা প্রতিবেশী, ওই দেশটা আমাদের রাজ্যের প্রতিবেশী আমরা। ফলে ওখান থেকে কেউ ঢুকলে বা ওখান থেকে উত্তেজনা ছড়ালে বা ওখানে কোনো খারাপ ঘটনা ঘটলে, আমাদের ভাষাটাও অনেকটা এক, তো ফলে সেখানে একটা প্রভাব পড়ে যায়। আর কেন্দ্রীয় সরকারের এই ব্যর্থতার জন্য এই বিএসএফ বা বাংলাদেশের যা খারাপ ঘটনা ঘটছে, যেসব প্ররোচনামূলক সংলাপ আসছে, এগুলোর জন্য তো প্রভাব পড়ে যাচ্ছে। আজকের মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে বাংলার উপর একটা প্রভাব, বিভ্রান্তি তৈরি হয়। তো কেন্দ্রীয় সরকার বাংলাদেশ ইস্যুতে পুরোদস্তুর নিষ্ক্রিয়, রহস্যজনক নিষ্ক্রিয়তা এবং তার সঙ্গে সীমান্ত রেখাটাকে পাহারা দিতে যে ওদের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আরও বেশি জল ঘোলা হচ্ছে।
শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, বাংলায় যে জাতীয়তাবাদের অনুভূতি ক্রমশ বাড়ছে সেটার প্রমাণ হচ্ছে মালদা সীমান্তে গ্রামবাসীদের স্লোগান।
তো যে বাংলায় তো জাতীয়তাবাদী সবাই থাকবেন, যারা বাংলাকে ভালোবাসবেন, ভারতবর্ষকে ভালোবাসবেন, আমরা সবাই সেটাই করি। তো এটা নতুনত্ব তো কোনো বিষয় নেই, এটা বাড়া কমার কি আছে? পশ্চিমবঙ্গে যারা থাকে তারা পশ্চিমবঙ্গকে ভালোবাসবে, যারা ভারতবর্ষে থাকে তারা ভারতবর্ষকে ভালোবাসবে। যদি সীমান্তের পার থেকে কেউ অন্য দেশের কেউ কোনো অশান্তি করে বা অন্য কোনো ধরনের কাণ্ড করার চেষ্টা করে, তাহলে এই বাংলার বাসিন্দারা যেহেতু লাগোয়া প্রতিবেশী, তো তারা নিশ্চিতভাবে সেটাকে প্রোটেস্ট করবেন। যে কোনো আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে বা ভারতবাসী হিসেবে এর মধ্যে এইসব রাজনীতি, এইসব কথা আসছে কোথার থেকে?
আসাম পুলিশ মুর্শিদাবাদ থেকে জঙ্গি ধরার পর জানা গেল যে জেলে বসে পুরনো জামাতরাই এটা মদত দিচ্ছিল, তাই হচ্ছে জামাত জঙ্গি সুমন যে আর কি এতে ছিল তোমার খাগড়াগড়ে ছিল, তাকে নিজেদের হেফাজতে নিল। এখন প্রশ্ন হচ্ছে যে যদি না ধরা হতো তাহলে বাংলার এসটিএফ তো এই রহস্যটাই জানতে পারতো না যে জেলে বসে বাংলার বুকে নাশকতার মানে ছক কষা হচ্ছে। কি বলবো?
দেখুন, এর আগে আমরা দেখেছি বিহারে বসে জেল থেকে এমন অপারেট করেছে যে পশ্চিমবঙ্গে ডাকাতি করে চলে যাচ্ছে দুষ্কৃতীরা। ফলে এই সিস্টেম যতই ফুলপ্রুফ করুন, যুগে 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 কোথাও না কোথাও কোনো ছিদ্র একটা থেকে যায়। আপনি কি করবেন? হ্যাঁ, আপনি সেই জায়গাটাতে তো এসে লক্ষিন্দরের বাসর ঘরে অন্তত কালনাগিনী ঢোকার একটা ছিদ্র থেকে গেছিল, সেটাও তো ফুল প্রুফ হয়নি। ফলে সিস্টেম নিশ্চয়ই ভালো কাজ করছে, কিন্তু তার মধ্যে কোথাও কোথাও খারাপ জিনিস থাকে এবং সেটা পুলিশ প্রশাসন তারা রুখে দেয়। তো বিহারের জেলে বসে ডাকাতির ছক হয়েছে, পশ্চিমবঙ্গে এসে ডাকাতি করে পালিয়ে যাচ্ছিল, এসবও তো হয়েছে। কোনো একটা সূত্র থেকে কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো কেউ তারা ধরতে পারেন, খবর আসে এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই মতো পুলিশ ব্যবস্থা নেয়।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের ক্যাম্পে প্রতিদিন উপচে পড়া ভিড়, ঠিক তার পাশেই দেখা যাচ্ছে যে হেলথ সেন্টার, সরকারি হেলথ সেন্টারগুলোতে ভিড় তলানিতে। অনেক বেশি ভরসা রাখছেন মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ক্যাম্পগুলিতে।
এটা কোনো তুলনামূলক বিষয়ই নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মাননীয় সাংসদ, তো এরপর ডায়মন্ড হারবারে সেবাশ্রয় একটি বিরাট এবং অভিনব স্বাস্থ্য শিবির ডায়মন্ড হারবারে চলছে। তো মানুষ উৎসাহ পেয়েছেন, আকর্ষণ পেয়েছেন, তারা যাচ্ছেন, তারা পরিষেবা পাচ্ছেন। তার সঙ্গে সরকারি ব্যবস্থার এটা মানে যারা তুলনা করছেন বা এটা মানে এদের মধ্যে একটা সংঘাতমূলক একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, এটা একেবারেই ভিত্তিহীন এবং অর্থহীন। একটা এলাকায় একটা নির্দিষ্ট সময় এত তারিখ থেকে এত তারিখ সেবাশ্রয় এটা চলবে। তো সুতরাং তার মধ্যে যারা আকর্ষণ বোধ করছেন, উৎসাহ বোধ করছেন, তারা সেখানে যাচ্ছেন, সুন্দর পরিষেবা পাচ্ছেন, তো ভালো তো। তো কিন্তু তার সঙ্গে রাজ্যের স্বাস্থ্য দফতরের যে তুলনা করা, এই তুলনাটা ঠিক নয়। মানে কোনো অবস্থায় এই এটা এটা কোনো সংঘাতমূলক বিষয় নয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সুন্দর সদিচ্ছা নিয়ে সেবাশ্রয় করছেন এবং সেটা মানুষও তাদের মানে খুবই ভালো উৎসাহ পাচ্ছে।
বলছি যে আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে শিল্পী বয়কটের ঘটনা, এটা নিয়ে কিছু বলতে চাইবেন?
এ নিয়ে নতুন করে কিছু বলার নেই। বাংলায় পুরোদস্তুর শিল্পী স্বাধীনতা রয়েছে। এই বাংলা সিপিএম জমানার বাংলা নয় যে ব্রাত্যন নাটক বা সুমন চট্টোপাধ্যায়ের গান বা মিঠুন চক্রবর্তীর তুলকালাম সিনেমা রিলিজ হতে দেবে না, এটা সেই জমানা নয়। এটা বিজেপি শাসিত রাজ্যও নয়। এখানে সব শিল্পীর পূর্ণ স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সব জায়গায় অনুষ্ঠান করতে পারেন। শুধু যে কয়েকজন অত্যন্ত আরজিকর এপিসোডে সাধারণ প্রতিবাদের শালীনতার সীমা লঙ্ঘন করে সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা পরায়ণ অশালীন ভাষা প্রয়োগ করে কখনো চটিচাটা, কখনো অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো হচ্ছে দফা এক দাবি এক অমুকের পদত্যাগ, কখনো হেলিকপ্টার করে বাংলাদেশ মডেলে পালিয়ে যেতে হবে, যারা এই খারাপ কথাগুলো বলেছেন সেই কজনকে তৃণমূল দলের নেতাকর্মীদের আয়োজিত কোনো অনুষ্ঠানে তাদের ডাকা হবে না। এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি নেই।
এরকম কি কোনো তালিকা তৈরি বা যেগুলো আপনারা পেয়েছেন?
যারা আয়োজক তারা জানেন।
বলছি যে সমরেশ চক্রবর্তী সে তো ধরা পড়লো না, তাই প্রমোটার হাইকোর্ট।
আচ্ছা, তালিকায় মোটামুটি কতজনের নাম আছে?
আমি এ নিয়ে একটি মন্তব্যও করব না, আমি শুধু বলবো এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে যারা আয়োজক তারা জানেন।
আর সমরেশের ওই বিষয়টা নিয়ে আজকে তোমার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে প্রমোটার। তার বক্তব্য যে কাউন্সিলর তো ধরা পড়েনি, তৃণমূল কংগ্রেসও দল হিসেবে কাউন্সিলরের বিরুদ্ধে সাসপেন্ড, শোকজ, শাস্তিমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তো সিআইডি করার দাবিতে সে মামলা দায়ের করেছে প্রমোটার।
তো মামলা যখন দায়ের করেছেন তাহলে আদালত যা বলবেন আমরা তখন শুনবো, এবং সেখানে সরকারের বা পুলিশের তরফ থেকে যে আইনজীবীরা থাকবেন সরকারের বক্তব্য তারা জানিয়ে দেবেন। এর বাইরে তো কোনো রাজনৈতিক বক্তব্যের অবকাশ নেই।
না, দল কোনো ব্যবস্থা নেবে না সমরেশ?
দলকে তো পুরোটা জানতে হবে। উনি একটা অভিযোগ করেছেন, সে অভিযোগ ওনার সঙ্গে কোনো পুরনো শত্রুতা ছিল কিনা, তার সেই লোকটি সেই সময় কি ভূমিকা ছিল, দল পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলো আর কাউন্সিলরের বিরুদ্ধে নেবে না, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু কেউ কিছু বলে কারোর গায়ে দাগ লাগিয়ে দিলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে, এটা একটু বেশি হয়ে যাচ্ছে। ফলে যদি তার দোষ অপরাধ থাকে নিশ্চিতভাবে দল ব্যবস্থা নেবে, কিন্তু কেউ একটা অভিযোগ তুলে কাউকে দাগিয়ে দিল, একটা দশ চক্রে ভগবান ভূতের একটা মহল তৈরি করা হলো আর দলকে সেগুলো শুনে ব্যবস্থা নিতে হবে, এটা একটু আশা করাটা একটু বেশি বাড়াবাড়ি।
তৃণমূল কংগ্রেসের অন্দরে কান পাতলেই একটা রদবদল নিয়ে খুব
কান পেত না,
রদবদল নিয়ে একটা আলোচনা এবং চর্চা চলছে। এটা একটা বড় রদবদল আমরা কুড়ি সালে দেখেছিলাম, সেরকমই কি কিছু একটা হতে যাচ্ছে? বা রদবদল নিয়ে কি বলবেন?
একটি শব্দও বলবো না। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বিষয় আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী শীর্ষ নেতৃত্ব আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা পরিবারের মাথার উপর আছেন। তো সেখানে যদি সংগঠন নিয়ে কারুর কোনো ভাবনা চিন্তা থাকে, সংগঠন নিয়ে কোনো কিছু কোনো পদক্ষেপ থাকে, সেটা নিয়ে বাইরে সংবাদ মাধ্যমে কথা বলবো কেন? সেটা পুরোদস্তুর দলের অভ্যন্তরীণ ব্যাপার।
বলছি যে
বলছি শুভেন্দু অধিকারী বারবার বলেন যে কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না, তার কারণ রাজ্য সরকারের সঙ্গে জমি নিয়ে সমস্যা, তাই নিয়ে তোমার মানে বিবাদ, কি বলবে?
এটা নিয়ে কোনো সম্পূর্ণ ভিত্তিহীন। শুভেন্দু অধিকারী উনি যেটা বলছেন যে জমি রাজ্য সরকার দিচ্ছে না, এটা ভুল। রাজ্য সরকার জমি দিচ্ছে না এটার কারণ নয়। কোথাও কোনো যদি টেকনিক্যাল সমস্যা থাকে, জমির মালিক মামলা ফামলা, ওগুলো সব আলাদা বিষয়। কিন্তু মূলত কেন্দ্রীয় সরকার, বিএসএফ, তাদেরই তো কোনো সদিচ্ছা নেই, তারাই তো এগোচ্ছে না। আপনারা ভাবুন, সীমান্ত রেখাটা পাহারা দিতে পারছে না, আর আইন সংশোধন করে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার ওদের দায়িত্ব ছিল, তার বদলে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। তো তার বেলা তারা হচ্ছে সক্রিয়, আর আসল সীমান্তটার জন্য তখন তাদের আওয়াজ পাওয়া যায় না। এখন বিতর্ক হচ্ছে বলে রাজ্য সরকারের উপর রাজনৈতিক একটা অভিযোগ লাগিয়ে দিচ্ছেন। তো ফলে সীমান্ত রেখা পাহারা দিতে পারেন না, তাহলে আপনারা পঞ্চাশ কিলোমিটার নিতে গেছেন কেন?
বলছি যে আবাসের টাকা যাদেরকে দেওয়া হচ্ছে তার মধ্যে বহু জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপি যারা নেতা কর্মী তাদের বাড়িতে যাচ্ছে এবং বেশ কতগুলো জায়গাতে মুখ্যমন্ত্রীর ছবিও যাচ্ছে।
না না, এ তো এ তো স্বাভাবিক ব্যাপার। আমাদের পশ্চিমবঙ্গে, এটা তো দিল্লির সরকার কি পশ্চিমবঙ্গে হেরে গেছে তৃণমূলের কাছে, পশ্চিমবঙ্গকে টাকা দেবো না, একশো দিনের কাজ করা গরিব মানুষগুলোকে, খেটে খাওয়া মানুষগুলোকে বঞ্চিত করব, আবাসের টাকা দেবো না, এগুলো তো মুখ্যমন্ত্রীকে দিতে হচ্ছে। বাংলার বাড়ি হান্ড্রেড পার্সেন্ট স্টেট ফান্ডেড, একশো দিনের টাকা মুখ্যমন্ত্রী দিয়েছেন। এবার উল্টো দিকে রাজ্য সরকারের যে স্কিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্কিম, কন্যাশ্রী থেকে সবুজ সাথী থেকে এই বাংলার বাড়ি, সেখানে কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস যারা যারা বিরোধী দল আছে তাদের পরিবারগুলিও সমানভাবে উপকার পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন। ফলে এখানে তো আমরা কোনো দল এই রাজনৈতিক পরিচয় দেখে এরা পাবে ওরা পাবে না এগুলো কেন্দ্র করে, আগে সিপিএম করতো, কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় বিজেপির যাদের দরকার তারাও বাংলার বাড়ি পাচ্ছে। আরে তৃণমূল কংগ্রেসের ভোটটা যে বাড়ছে এটাই তো তার কেমিস্ট্রি, এটাও তো একটা অন্যতম কারণ। কারণ তারা যখন, মানুষ যখন দেখছেন যে আমি কারুর কথায় ভুল বুঝে হয়তো একটা অন্য দলকে ভোট দিয়েছিলাম, কিন্তু মমতা ব্যানার্জির সরকার আমার উপকার করছে, আমার জীবনের অভিজ্ঞতা থেকে ক্রমশ আরো বেশি লোক যত ভোট আসছে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন।
এই যে অনেক বিরোধীরা বলছে, এই যে আপনি কেমিস্ট্রির প্রসঙ্গ টানলেন, যেখানে যেখানে তৃণমূল পিছিয়ে গেছে সেখানেই এই জায়গাগুলোতে বেশি করে ফোকাস করা হচ্ছে।
না, সব জায়গাতেই হচ্ছে এটা, সমস্ত জায়গাতেই হচ্ছে এটা, দলমত নির্বিশেষে। তাই এই যে ধরুন সবুজ সাথী সাইকেল, তো একটা স্কুলে ধরা যাক একটা স্কুলে একটা ক্লাসে যতজন ছাত্র বা ছাত্রী থাকেন, তো তারা কি সবাই তৃণমূল পরিবার থেকে এসছেন? তো আসেননি তো, তো অন্য পরিবারের ছেলেমেয়েরাও তো থাকবেন। কিন্তু এই সরকার তো প্রত্যেকের বাড়িতে সাইকেল দিয়েছেন। এমনকি সিপিএম বিজেপির মিছিলে দেখা যায়, বিকেলে মিছিলে যে দশটা লোক গ্রামে যাচ্ছে, সেটাও দেখা যায় সবুজ সাথীর সাইকেলেই কিন্তু হচ্ছে। মানে মানে তার যে ছাত্রটি সবুজ সাথীর সাইকেল পাচ্ছে তার বাবা হয়তো অন্য দল করেন, তিনি সবুজ সাথী সাইকেল নিয়ে বেরোচ্ছেন। এই ছবিগুলো তো মিডিয়ায় পরিষ্কারভাবে বেরিয়ে গিয়েছে।
আপনি এর আগে বিভিন্ন এই ধরনের কাজের বিষয়ে আপনাদেরই দলের একাধিক নেতা কর্মীর যে আচরণ, বিশেষত এগুলোর প্রচার সোশ্যাল মিডিয়াতে তাদের ফোকাস হওয়া না হওয়া তা নিয়ে কথা বলেছিলেন। তো পার্টি যে বা প্রশাসন আপনাদেরই সরকার যে আচরণটা দিচ্ছে সবাইকে, সেটা নিয়ে বাকিদেরকেও প্রচার করতে বলবেন?
নিশ্চিতভাবেই তো সবাই প্রচার করছেন, সবাই প্রচার করছেন এই এই ধর এই ধরনের খবর, এই যে রাজনৈতিক সদিচ্ছা, একটা সুস্থ পরিবেশ রাখা, নিরপেক্ষতা, এগুলো নিয়ে তো প্রচার তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা যারা সোশ্যাল মিডিয়াতে সক্রিয় তারা সবাই মিলে করছেন। এই থাক, চলো তাড়াতাড়ি
কাউন্সিলরকে ঘুষ দিয়ে এমন দুই দুটো বাঘ উঠে গেল।
করবো একটা প্রশ্ন, ছোট প্রশ্ন।
ছোট প্রশ্ন কেন, বড় করে কর।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আমি একটা মিটিংয়ে নামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করে নে ভাই।
বলছি যে পরিযায়ী শ্রমিক হয়ে শিশুরা চলে যাচ্ছে ভিন রাজ্যে, তাই কি মাধ্যমিক স্তরে বাড়ছে ড্রপ আউট? কারণ কেন্দ্রীয় যে রিপোর্ট এসছে।
না না, এগুলো কোনো সরলীকরার সরলীকরণের জায়গা নেই। কেন্দ্রীয় রিপোর্টটাও যে খুব গ্রহণযোগ্য সেটা নয়, সেটা ইতিমধ্যেই আমাদের কানে এসছে। এরা দেখছেন এই বিষয়টা। শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট মন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এবং সংশ্লিষ্ট যারা আধিকারিক তারা এটা খতিয়ে দেখছেন। এ নিয়ে ভুল ধারণা কোনো জায়গা নেই। চলো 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 তাড়াতাড়ি।